আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য খুবই আকর্ষণীয় একটা কালেকশন। সেগুলো হচ্ছে আপনাদের জমজমে যে স্টিচ ড্রেসগুলো আছে, এখানে সবগুলো ডিজাইন একেবারে নতুন নতুন যে ডিজাইনগুলো চলে আসছে সেই ডিজাইনগুলো নিয়ে চলে আসছি। সবগুলো ডিজাইনের সাইজ আমাদের কাছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেখা যাচ্ছে নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দেবো। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গলার প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি। গলায় কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে এবং এই সিঙ্গারা ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে কাপড় দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। কামিজের নিচের অংশে কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা পাবেন। এটা হচ্ছে ফ্রন্টের লুক। ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা পেয়ে যাবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা। সম্পূর্ণ জামার প্যাটার্নটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস। সবগুলো জামার সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের হাতার অংশটা। কামিজের হাতায় কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, নিচে লেস দিয়ে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ওয়ান ডিজাইন। খুবই সুন্দর একটা লেমনেড কালারের মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাবেন, মিন্ট লেমন কালার। এটা হচ্ছে গলার অংশটা। গলাটা কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে এবং প্যাটার্ন করা আছে, খুবই সুন্দরভাবে কাজ করা আছে, ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। কামিজের নিচের অংশ কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। হাতার অংশটা দেখিয়ে দিব। হাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা লেস দিয়ে কাজ করা পাবেন। আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাগুলো পেয়ে যাবেন একেবারে বিশাল বড় বড় পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো, একেবারে সুন্নতি ওড়নাগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারগুলো দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস। খুবই সুন্দর একটা লেমন কালারের মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা পাবেন। কামিজের গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা জামার সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে হাতার অংশটা। হাতাটায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা বিশাল বড় বড় পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। সবগুলো একেবারে নতুন ডিজাইন। ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ড্রেস। গলাটাই খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। কামিজের নিচেও খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। সারা বাংলাদেশে ঘরে বসে এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার অংশটা। হাতায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না।
এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা একেবারে পিওর কটনের মধ্যে, hundred percent digital print, hundred percent রংকশ guaranteed. প্রত্যেকটা জামার সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। যারা এগুলো আমাদের থেকে হোলসেলে নিতে যাচ্ছেন আপনাদের দোকানের জন্য অথবা অনলাইন পেজের জন্য, অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় কালেকশন করে নিতে পারবেন একেবারে হোলসেল প্রাইসে। এটা হচ্ছে আমাদের কামিজের ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর। আমরা হাতার কাপড়টা দেখে দিব। হাতাটা পেয়ে যাবেন একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে কামিজের হাতার অংশটা, হাতাটা খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা পাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে। আমি প্রাইসগুলো বলে দিব। প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আর এইগুলো হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনগুলো। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতেছেন, তার জন্য আপনাদেরকে অবশ্যই অনেক ধন্যবাদ। আপনারা ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দরভাবে কিন্তু গলায় একটা লেস দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দর একটা কালারফুল কালার কম্বিনেশন একটা ড্রেস এটা। এটা হচ্ছে আমাদের হাতার অংশটা, হাতাটা খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু থাকছে আমাদের পাঁচ হাত বড় নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু সুন্নাতি না ওড়না হবে। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ওড়নাটা। আর এইটা হবে হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে কালেকশন করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দর কিন্তু একটা কালার কন্ট্রাস্টের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। প্রত্যেকটা জামার সাইজ থাকছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা কামিজ আমরা একেবারে কাছে থেকে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে হাতার অংশটা, আর এটা হবে হচ্ছে আমাদের সালোয়ারটা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টেড হবে, আর হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচ হাত বড় নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন আপনারা পাঁচ হাতের নামাজি ওড়না। বেশ, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। তার আগে আমি ড্রেসগুলোর প্রাইসটা আবারও বলে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ড্রেস দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।